ইউটিউব খুললে এখন শুধু অনুষ্ঠান বাড়ির খাবার দাবারের ভিডিওগুলোই চোখে পড়ছে। আমি যেহেতু খাবার দাবারের ভিডিও বানাই সেজন্য প্রচুর এই ধরনের ভিডিও দেখি। আর এখন দেখছি সবাই এই বিয়ে বাড়ি বলো, অন্নপ্রাশন বাড়ি বলো, জন্মদিন বাড়ি বলো বা পুজো বাড়ি বলো, এখন তো আবার শ্রাদ্ধ বাড়িগুলোও বাদ যাচ্ছে না। তো সেসব বাড়িতে গিয়ে যা যা খাচ্ছে সবই শেয়ার করছে। একমাত্র আমি এমন ব্যক্তি যিনি এখনও পর্যন্ত কোনো অনুষ্ঠান বাড়ির খাবার দাবারের ভিডিও শেয়ারই করিনি তোমাদের সাথে। সমাজ কি আমায় মেনে নেবে? যাই হোক, এই গত রবিবার দিনকে আমার একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমি সেখানে গেছিলাম। শুধু আমি না, আমার মা, বাপি, বোনি সবাই গেছিলো। সেখানে মেন কোর্স এই স্টার্টারে অনেক কিছুই ছিল, কিন্তু স্টার্টারের ভিডিও আমি করতে পারিনি, কারণ অনেক আত্মীয় স্বজন এসেছিলো, তাদের সাথে একটু কথা টথা বলছিলাম, তখন আর ভিডিও করা পসিবল হয়নি। চলে এসেছি সোজা মেন কোর্সে। মেন কোর্সে প্রথমেই ছিল হচ্ছে চানা মশলা আর তার সাথে কুলচা। অ্যাজ ইউজুয়াল খেতে ভালোই ছিল, কিন্তু পানির পছন্দ ছিল তারপরে, সেটা আমার খেতে একটুকু ভালো লাগেনি। মানে একটুকু ভালো লাগেনি বললে ভুল হবে, খুব একটা ভালো লাগেনি, কারণ এই ওপরের কোটিংটা আমার কীরকম একটা লাগছিল, ভালো লাগছিল না। এই কোটিংটা ফেলে দিয়ে শুধু পনিরটা আমি খেয়েছি। অ্যাকচুয়ালি আমি পনির খেতে ভালোই বাসি, কিন্তু পনির পসন্দের এই আইটেমটা আমার ভালো লাগেনি। তার সাথে একটা সস যেটা দিয়েছিল সেটা ঝাল ঝাল সস ছিল। এরপরে দিয়ে দিয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। খুব লাইট ছিল বিরিয়ানিটা, খেয়ে কোনো অসুবিধা হয়নি। আর চিকেনটা ভীষণ সফট হয়েছিল খেতে। আমি যেহেতু লেগ পিস খেতে ভালোবাসি সেজন্য আমি একটা লেগ পিস চেয়ে নিয়েছিলাম। তার সাথে রায়তা দিয়েছিল, রায়তাটা বিরিয়ানির ভাতের তলায় চাপা পড়ে গেছে, সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। এর সাথে দিয়ে দিয়েছিল চিকেন চাপ। চিকেন চাপটাও খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি, চাটনি পাঁপড়। চাটনিটা ছিল ফ্রুট চাটনি, এর মধ্যে ছিল খেজুর, তারপর কিশমিশ, বাদাম এ সমস্ত ছিল। আর পাঁপড়, চাটনি পাঁপড় মোটামুটি যেরকম হয় সেরকমই। এরপরে ছিল রসগোল্লা। রসগোল্লাটা এত সফট ছিল, আমি যদি মানে এত বিরিয়ানি না খেয়ে নিতাম তাহলে হয়তো রসগোল্লাটা খাবার আরও দু তিনটে রসগোল্লা আমি নিতাম, কারণ মিষ্টির মধ্যে রসগোল্লাটাই আমি খেতে খুব ভালোবাসি। রসগোল্লাটা সবাই ভালো খেয়েছে। তারপরে ছিল রাবড়ির আইসক্রিম। রাবড়ির আইসক্রিম তো মোটামুটি সবসময় মানে প্রায়ই খাওয়া হয়, এটা আমার থেকেও আমার মা খেতে খুব ভালোবাসে। আর যাই হোক, আমি আজকে খেয়ে দিয়ে পুরো ফুল। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।